রিজনেবল প্রাইসের মধ্যে জিপসাম বেটার।
আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে করেন আপনারা?
জি, স্কোয়ার ফিট হিসেবে।
কেমন খরচ আসে যদি করতে চান?
আপনি যে ডিজাইনটা দেখতেছেন সেম ক্যাটাগরি হলে আমরা বোর্ড মেজারমেন্ট নেব, পেন্টিং সহ 230 টাকা। বিশেষ করে জিপসাম দিয়ে করলে আমরা আপনাকে 30 বছর লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ার্কার ডেস্ক, মানে পুরো এই ইয়াটা ওয়ার্কার ডেস্কটা আপনাদের করা।
এটা কিন্তু ওয়ার্কার ডেস্ক, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের করা, ঠিক আছে? হ্যাঁ জি,
এই ধরনের সিম্পল কাজ করলে কত টাকা খরচ আসতে পারে এভারেজ?
এটা যে আছে সেভাবে দিলে আপনার 10-12 হাজার টাকার ভিতরে আপনার কমপ্লিট। এটা প্যানেলিং, এটা প্যানেলিং, হ্যাঁ হ্যাঁ।
প্যানেলিং করা আছে। এটা কি অ্যাভারেজ কেমন খরচ আসে?
এটা অ্যাভারেজ এইভাবে যে ডিজাইনটা আছে এইভাবে করলে ধরেন 800 টাকার মতো এরকমের স্কোয়ার ফিট পড়বে।
800 টাকা অ্যাভারেজ।
পুরো ইউনিকভাবে একটা ওয়াল প্যানেলিং করছে, একদম uncommon. Newtech chemical company construction, এখানে কিন্তু ফ্ল্যাট সিল হয়। আপনারা সর্বমূল্যে ফ্ল্যাট সিল করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে বাই অ্যান্ড সেল দুইটাই হয়।
জি জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আমরা কিন্তু সবসময় দেখাই হচ্ছে ইন্টেরিয়র প্রজেক্টগুলো ম্যাক্সিমাম বাসা বাড়িতে থাকে, বাট আজকে দেখাবো একটা অফিস ইন্টেরিয়র ডেকোরেশন। অনেকেই Office Decoration করতে চান রিজনেবল প্রাইজের মধ্যে। আমরা কিন্তু চলে এসেছি মাইক্রোওয়েল জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে। শাহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে এই মুহূর্তে আমাদের কোথায় নিয়ে আসছেন?
মিরপুর কল্যাণপুর বাস স্ট্যান্ড সংলগ্ন।
আচ্ছা, এটা কি একদম নতুন প্রজেক্ট নাকি?
জি নতুন, আমরা রিসেন্টলি হ্যান্ড ওভার করছি।
আচ্ছা, তো এখানে কি কাজ করা হয়েছে ডিটেলস দেখাবো, তার আগে জানতে চাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস মিরপুর 2 কমার্স কলেজের বিপরীতে।
আচ্ছা, এখানে কি কি কাজ করেছেন মূলত?
আমরা উপরে পুরো একদম অফিসটা আছে, পুরো আমরা ইন্টেরিয়রের কাজ করেছি। উপরে সিলিং থেকে শুরু করে আমাদের ফাইল ক্যাবিনেট এবং ওয়াল প্যানেলিং ইন টোটাল সব ধরনের কাজগুলো এখানে করেছি।
সব ধরনের কাজই করা আছে তাই তো? আচ্ছা, তো আমরা প্রতি কাজই দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে যে সিলিংগুলো করেছেন, এটা কি বোর্ডের সিলিং নাকি জিপসাম দিয়ে করা?
এটা কিন্তু জিপসাম দিয়ে করা
দেখে তো ফিনিশিং দেখে মনে হচ্ছে যে বোর্ড দিয়ে করা, মানে পুরো সিলিংয়ের কাজটাই জিপসাম দিয়ে করা।
না, এটা জিপসাম দ্বারা করা কিন্তু। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে জিপসাম বেটার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সিলিং। আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে করেন আপনারা?
জি, স্কোয়ার ফিট হিসেবে।
কেমন খরচ আসে যদি করতে চান?
আপনি যে ডিজাইনটা দেখতেছেন সেম ক্যাটাগরি হলে আমরা বোর্ড মেজারমেন্ট নেব, পেন্টিং সহ 230 টাকা, উইদাউট পেন্টিং 200 টাকা।
230 টাকা, মানে পেইন্টিং সহকারে,
হ্যাঁ, পেন্টিং সহ, আর উইদাউট পেইন্ট হচ্ছে 200 টাকা।
মানে খুবই রিজনেবল প্রাইস। পাশাপাশি এই যে কি কাজ, এগুলো বোর্ডের কাজ।
এটা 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 কিন্তু ফাইল ক্যাবিনেট, ঠিক আছে? এটা ফাইল ক্যাবিনেট, জি হ্যাঁ।
আচ্ছা, ফাইল ক্যাবিনেট করা হয়েছে। এগুলো উইদাউট লাইট করে না লাইট সহ করেন?
না, এটা উইদাউট লাইট, লাইট এবং তাটা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের।
লাইট ছাড়া করা হয়। আচ্ছা, এখানে ক্যাবিনেট আর ওই সাইডটা কি করা আছে?
এটা এটা প্যানেলিং, এটা প্যানেলিং, হ্যাঁ হ্যাঁ।
প্যানেলিং করা আছে। এটা কি অ্যাভারেজ কেমন খরচ আসে?
এটা অ্যাভারেজ এইভাবে যে ডিজাইনটা আছে এইভাবে করলে ধরেন 800 টাকার মতো এরকমের স্কোয়ার ফিট পড়বে এভারেজ।
800 টাকা অ্যাভারেজ।
হ্যাঁ, একটু খরচ বাড়বে।
আর ক্যাবিনেট যদি আলাদা হয় সেক্ষেত্রে খরচটা বাড়ে, তাই না?
জি, এটা আপনার প্লাই ইউজ করা হয়েছে।
এখানে কি কি বডি ইউজ করা হয়েছে? এটা কি আপনার করা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমাদের এখানে যা আছে সব কিছু আমাদের।
আচ্ছা, এটা কিন্তু একটা ডেস্ক, ঠিক আছে?
জি, এটা ডেস্ক, রিসিপশন এটা।
আচ্ছা, ডেস্ক, রিসেপশন ডেস্ক। এটা কি উপরে কি পেস্টিং করা হয়েছে, কি কাজ করা হয়েছে?
এটা আমরা হচ্ছে আপনার এসপিএল শিট পেস্টিং করা হয়েছে।
এসপিএল শিট পেস্টিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি,
এগুলো কেমন খরচ আসে
এটা আসলে তো আপনার কাজের স্কোয়ার ফিট হিসেবে না, এটা আপনার বাজেট অনুযায়ী আমরা এটা একটা প্রাইস ধরে দিই।
কাজ করে দেয়?
জি,
তারপরে দেওয়ালেও কিন্তু কাজ করা আছে, দেখেন এখানে।
এটা হ্যাঁ, এটাও কিন্তু আপনার বোর্ড দিয়ে আপনার পেস্টিং করা, জি প্যানেলিং।
প্যানেলিং করা হয়েছে না? আচ্ছা, এরপর আর কি কাজ আছে এখানে? কিন্তু সিলিং এ দেখেন এই সাইডে বিম ছিল, বিমের জন্য এখানে লোয়ার সিস্টেম আবার সিলিং করা আছে।
হ্যাঁ, সিলিংয়ে আছে। এই পাশে আছে আমাদের চেয়ারম্যান স্যারের রুম, ঠিক আছে, এমডি স্যার, হ্যাঁ আমাদের এমডি স্যারের রুম এটা, ঠিক আছে।
আচ্ছা, চেয়ারম্যান স্যারের রুমে চলে আসলাম। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে দেখেন।
জি জি, এটা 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 হচ্ছে প্যানেলিং করা। এই পাশে হচ্ছে ফাইল ক্যাবিনেট, হ্যাঁ এই পাশেও আমাদের ফাইল ক্যাবিনেট আছে।
আচ্ছা,
আমরা কিন্তু আদার্স সব কাজ দিছি। এখানে আমরা যে জানলার যে পর্দাগুলো, এটাও কিন্তু আমরা দিছি, ডাবল রোলার ব্যান্ডিং এর যে যেটা দিছি, হ্যাঁ হ্যাঁ ক্যাবিনেট করা আছে।
ওকে, আর দুই সাইডে কিন্তু ক্যাবিনেট করা আছে, ঠিক আছে।
এবং উপর যেটা দেখতেছেন এটা, হ্যাঁ এটা ওয়াল পেস্টিং, ঠিক আছে, এটা ওয়াল প্যানেলিং।
আচ্ছা, এই সাইডের দেওয়ালেও তো কাজ করে, এটা কি করা হয়েছে? আচ্ছা, ওয়াল পেস্টিং করা হয়েছে।
এরপর থেকে আমরা এদিকে এই পাশে একটু ইউনিক করে দিয়েছি, এসপিএল শিট দিয়ে আমরা এই ডিজাইনটা একটু ইউনিক সিস্টেম করে দিয়েছি। আর
এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন দেখেন, এটাকে এসপিএল দিয়ে পুরোটা পেস্টিং করা হয়েছে।
জি, আর উপরের সিলিংটা কিন্তু জিপসাম দেওয়া, উপরে যে সিলিংটা দেখতেছেন এটা জিপসাম দেওয়া।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা, উপরে সিলিংটা দেখাই, এটা কিন্তু জিপসাম সিলিং।
জি
আচ্ছা, এই ধরনের সিলিংগুলো কি ওই আগের মতোই প্রাইস থাকে?
হ্যাঁ, সেম প্রাইস, আপনার ডিজাইনের ক্ষেত্রে কোনো প্রাইস চেঞ্জ নাই।
আচ্ছা, এটা কিন্তু একটু আচ্ছা, এটা কিন্তু একটু ডিজাইনটা একটু আলাদা দেখেন, খুব সুন্দর ডিজাইন। এটাও কিন্তু জিপসাম দিয়ে করা। এগুলো চাইলে তোকে বোর্ড দিয়েও করতে পারো, তাই না?
জি জি, বোর্ড দিয়ে চাইলে ওনা বোর্ড দিয়ে করতে পারে, যদি বাজেটটা একটু বেশি থাকে সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এই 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 ক্যাবিনেটগুলো কত করে করছেন যদি একটু বলতেন? এই ক্যাবিনেটগুলো
আমরা ওই ক্যাবিনেটগুলো করছি, আপনার একটা প্লাই তো একটা ভালো মানের বোর্ড দিয়ে করছি, ওটা আহমেদ গ্রুপের বোর্ড দিয়ে করছি, ওটা করলে আপনার 1000 টাকা করে রাখতে পারবেন।
আচ্ছা 1000 টাকা করে করা হয়েছে।
জি, কিন্তু এই প্যানেলিংটার প্রাইস একটু কম আছে, কিন্তু এই পাশেরটা একটু বাড়তে আছে।
আর সিলিংগুলো তো বললাম, এটা যেহেতু এসপিএল দিয়ে করা, এটার প্রাইসটা একটু বেশি।
জি, এটা একটু বাড়বে, হ্যাঁ।
ডিপেন্ড করে আপনি কোথায় কি কাজ করবেন, তাই তো?
এই পাশে আমাদের আছে চেয়ারম্যান স্যার, আমরা এমডি স্যারের রুম শেষ করলাম, এটা হচ্ছে চেয়ারম্যান স্যারের রুম, ঠিক আছে। এই পাশেও আমাদের কিন্তু অল প্যানেলিং, শোপিস বক্স, ঠিক আছে।
আচ্ছা, ও ওয়াও, এখানেও কিন্তু কাজ আছে দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে
এবং এই পাশে আমাদের একটা ফাইল ক্যাবিনেট,
এই সাইডটা ওপেন রাখা হয়েছে, উপরের সাইডটা না?
হ্যাঁ এটা ওপেন রেখেছে, এটা ফাইল ক্যাবিনেট, ওটাও আপনার ওয়াল প্যানেলিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এইখানে টেবিল সহ আমরা কাজ করেছি, এখানে আমরা টেবিলগুলো আছে, টেবিল সহ কিন্তু কাজ করেছি, টেবিলগুলো আমাদের তৈরি করা।
এখানে যে টেবিলটা, আচ্ছা টেবিলটাও ভাইদের করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর উপরে যেটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে জিপসাম দিয়ে সিলিং।
আচ্ছা, এখানে কিন্তু একটু কর্নার সাইজ তো, এখানেও কিন্তু সিলিং করা আছে, আমি এই সাইড থেকে দেখাই।
আচ্ছা, রুম অনুযায়ী আমরা আসলে ডিজাইনগুলো করেছি যাতে রুমের সাথে ডিজাইনগুলো ম্যাচিং হয়।
আচ্ছা, এই ক্যাবিনেটগুলো তাহলে কত করে আসছে?
এগুলো করলে আপনি 1000 টাকা করে রাখতে, এভাবে ফাইল ক্যাবিনেট তো যেভাবে আছে আমরা সেম এইভাবে করলে 1000 টাকা।
1000 টাকা করে। আর এইখানে কিন্তু ইয়া দেওয়াল ছিল নাকি, নাকি এখানে ক্যাবিনেট করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার দেওয়াল ছিল, এখানে আমরা টিভি ক্যাবিনেট সিস্টেম করে দিচ্ছি সিম্পলের ভিতরে আর কি।
সিম্পলের ভিতরে ডিজাইন করা হয়েছে। ওকে ভাই, আপনাদের কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
অবশ্যই গ্যারান্টি আছে, ভালো মানের প্রোডাক্ট দিয়ে কাজ করলে আপনি 100% গ্যারান্টি আমরা দিয়ে থাকবো। বিশেষ করে জিপসাম দিয়ে করলে আমরা আপনাকে 30 বছর লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা
এই পাশে আমাদের আছে ওয়ার্কার ডেস্ক, এটা কিন্তু ওয়ার্কার ডেস্ক, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের করা, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা একটু ডেস্ক সাইডে চলে আসি। আচ্ছা, ওয়ার্কার ডেস্ক, মানে পুরো এই ইয়াটা ওয়ার্কার ডেস্কটা আপনাদের করা?
হ্যাঁ জি জি, ওয়ার্কার ডেস্কটাও আমাদের করা।
আচ্ছা, এইগুলো সাধারণত ফার্নিচার রিলেটেড কাজ, এগুলো তো তাও আপনারা করে দেন একদম ফিক্সড করে, ঠিক আছে?
এবং জি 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 হ্যাঁ
মানে এখানে হচ্ছে কি যে রুমের সাইজ অনুযায়ী কিন্তু এখানে ইয়া করতে হয়, ঠিক আছে, যে কোথায় কতগুলো হবে, এগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়।
জি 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 জি,
এই এভরিথিং সব আপনাদের করা, তাই না ভাইয়া? আচ্ছা, এগুলো আসলে কস্ট তো আলাদা বলা যাবে না, বাট আপনার বলেন।
আলাদা কস্টটা বলা যাবে না, এটার উপর ভেরি করে প্রোডাক্টসের উপরে যে কোন পেন্ডিয়াস নিচ্ছে তার উপরে ভেরি করে।
আর উপরে আবার ক্যাবিনেট করা আছে, তাই না?
হ্যাঁ, উপরে ফাইল, এখানে আপনার ফাইল ক্যাবিনেট করা আছে, এই পাশে আপনার ওয়াল পেস্টিং করা।
আচ্ছা, এখানে ফাইল ক্যাবিনেট করা আছে। এই সাইডটা কিন্তু খুবই সুন্দর করে ওয়াল পেস্টিং।
এই পাশে দেখেন আমাদের কিন্তু একটা লাক্সারি সিস্টেম, দেখেন আমরা এইখানে সিস্টেম করছি।
আচ্ছা, এই সাইডটা দেখেন, দেখেন।
আমাদের যত অফিসের যত ইন্টেরিয়র এটা ইয়ে করছে, ফেল করেছে।
যত ফাইল থাকবে এখানে রাখতে পারবে, ঠিক আছে।
আরেকটা বিষয় আমরা জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে নিউট্যাক কেমিক্যাল কোম্পানি কনস্ট্রাকশন, এখানে কিন্তু ফ্ল্যাট সিল হয়। আপনারা সর্বমূল্যে ফ্ল্যাট সিল করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে বাই অ্যান্ড সেল দুইটাই হয়।
জি জি জি, এটা দেখেন, এটার ভিতরে আমরা খুব সিম্পলের ভিতরে একটা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা, বাই অ্যান্ড সেল দুইটাই হয়।
এখানে এখানে আসা যাওয়ার যে একটা অবশ্যই পাল্লা আছে, তো এখানে জায়গাটা খালি থাকবে জন্য আমরা ছোট করে একটা ডিজাইন করে দিচ্ছি, ইউনিক সিস্টেমগুলি।
হুম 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 ও ওয়াও, দেখেন সব এই পাশেও কাজ আছে না?
আমাদের এই পাশে কিন্তু আমাদের আরও ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, এই পাশেও কিন্তু কাজ আছে।
এই দেখেন, এই যে দেখেন,
অফিসটা মোটামুটি ভালোই বড়। এই যে এখানেও কিন্তু কাজ আছে, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু জিপসামের সিলিং করা আছে।
এটা সব জিপসামের করা, এগুলো সব জিপসামের করা।
আচ্ছা, তো এই যে এইগুলো কিন্তু আবার সিলিং রোজ দেওয়া আছে, ঠিক আছে? ওই পাশে কিন্তু সিলিং রোজ ছিল না।
জি, এই পাশে আমাদের আরেকটা আছে ডাইরেক্টর স্যার রুম, ঠিক আছে?
আচ্ছা, এখানে ডাইরেক্টর স্যারের রুম আছে, দেখেন
ডাইরেক্টর রুমে এই যে দেখেন, এখানে আমরা দেখেন পুরো ইউনিকভাবে একটা ওয়াল প্যানেলিং করছি, একদম আনকমন, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন।
অনেক সুন্দর, ঠিক আছে? এই পাশে হ্যাঁ, জি জি, হাতে বাদে এই পাশটাও কিন্তু সেম, আমরা দেখেন এইভাবে করছি, একদম
হুম, এটা কিন্তু হাতে বাঁধবে না, কিন্তু হাতে বাঁধবে, ঠিক আছে? সেম, ওয়াও, খুব সুন্দর, মানে অত্যাধুনিকভাবে যেটা করা হয়।
খুবই সুন্দর।
আর এটা কি অ্যালুমিনিয়ামের কি করা আছে বোর্ডিং বিট করে দেওয়া আছে।
জি জি, একদম অ্যালুমিনিয়াম আপনার বিট করে দেওয়া, এবং উপরে দেখেন এটা কিন্তু জিপসাম দিয়ে করা, সিলিংটা দেখেন এটা হচ্ছে জিপসাম দিয়ে করা, ঠিক আছে?
জিপসামটা দেখেন, খুবই সুন্দর একটা সিলিং।
পাশে আমাদের ফাইল ক্যাবিনেট, পুরোটাই আমাদের পুরোটাই করা।
হুম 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 ফাইল ক্যাবিনেট আছে, এর নিচেও কিন্তু ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ জি, নিচেও ক্যাবিনেট করা আছে।
মানে খুবই সুন্দর করে কাস্টমাইজ করা হয়েছে, জায়গার রুম অনুযায়ী কাস্টমাইজ করা হয়েছে আসলে।
জি, এই পাশে এই যে আমাদের এখানে আরেকটা দেখেন, এটাও আমাদের আরেক স্যারের রুম। এখানে দেখেন এটা ওয়াল প্যানেলিং, সুন্দর করে আমরা এটা ওয়াল প্যানেলিং করে দিছি ওটার ভিতরে আমাদের মোটামুটি।
এটাও কিন্তু দেখেন, ওয়াও, প্রতিটা রুমে কিন্তু সিলিং আছে, ক্যাবিনেট আছে, সবকিছু এভরিথিং আছে যেখানে যা লাগে আসলে।
জি, এটা হচ্ছে ফাইল ক্যাবিনেট, এটা ফাইল ক্যাবিনেট, উপরে কিন্তু এটা জিপসাম।
আচ্ছা আচ্ছা, ভাই এই প্রজেক্টটা করতে আপনাদের সময় কতদিন লাগলো?
আমাদের এটা সময় অবস্থা প্রায় 3.5 মাসের বেশি লাগছে।
3.5 মাস।
জি জি, অনেক কাজ আমরা ওয়ার্কার কস্ট বেশি লাগাইছি, যার কারণে আমাদের দ্রুত হ্যান্ড ওভার দিতে সক্ষম হয়েছি।
যেহেতু অনেক মোটামুটি অনেক বড় কাজ, ক্যাবিনেটের কাজ আরো দ্রুত হ্যান্ড ওভার হয়েছে। আচ্ছা, এখানে কি আরো কাজ আছে?
হ্যাঁ, আমাদের এরপরে আমাদের উপরে আরো কাজ আছে, আমরা সেটা দেখাবো, ঠিক আছে?
তো উপরে যাওয়ার আগে আমরা একটু বাইরের সাইডটা দেখাবো। এখানে কিন্তু লিফট, ঠিক আছে, এটা হচ্ছে লিফট। লিফটের এই সাইডটা, মানে অফিসের যে দুই সাইড যেহেতু অফিস, সেহেতু এই দেওয়ালটাতে কিন্তু কাজ করা হয়েছে। এটা কিভাবে কি করা যদি একটু বলতেন।
এটা আপনার হচ্ছে ওয়ালের উপরে আপনার ডেভেলপার করে লাইটিং সিস্টেম করে দেওয়া আর কি।
আচ্ছা, এটা কিন্তু পুরো দেওয়ালটা জুড়ে কাজ করা, যাতে এই অফিসটা ডেকোরেশনটা একদম পারফেক্ট ভাবে হয়।
জি
আমরা কিন্তু এখন উপরে চলে যাচ্ছি।
জি, আর এই পাশে আমাদের করা আছে যে সুরেক, ঢোকার সাথেই যেন আপনার অফিসিয়াল যে শুটু রাখবে সেজন্য আমাদের সুরেক করা দেওয়া আছে, ঠিক আছে?
সুরাক করা আছে, এখানে দুইটা সুরাক করা আছে। ফাইনালি চলে আসলাম উপরে। এখানে মূলত মিটিং করা হয়, অফিসে যত মিটিং হয় এখানে কিন্তু মিটিং রুম করা হয়েছে। তো এই রুমটা সবচেয়ে বড়, উপরে কিন্তু জালি কাটিং সিলিং করা। এটাও কি জিপসাম দিয়ে করা?
হ্যাঁ, ওটা উপরে জিপসাম দিয়ে করা, আপনার জালিটা আমাদের বোর্ড ধারা করা।
আচ্ছা, এখানে মোটামুটি ফাঁকা স্পেস রেখে কাজ করা হয়েছে, বাট এই সাইডটা কিন্তু একটা ক্যাবিনেট করা আছে দেখেন।
জি, এটা আমাদের একটা ক্যাবিনেট এবং ওয়াল প্যানেলিং সহ, সাথে আমাদের আছে সিম্পলের ভিতর টিভি যাতে লাগাইতে পারি, একটা টিভি ইউনিটের মতো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এই পুরো দেওয়ালটা কিন্তু কাজ করে। এটা মেবি কলাম ছিল, তাই না?
জি, পুরো দেওয়াটা কাছে। জি, একটা জি, ওটা একটা বিম কলম ছিল।
কলামটাকে পেস্টিং করা হয়েছে। আর এই সাইডটা যেহেতু ছাদ, পুরো মিরর সাইডটা কিন্তু এই যে ভার্টিক্যাল ইয়া করা হয়েছে, ভিউয়ের জন্য রাখা হয়েছে, ঠিক আছে।
জি জি জি, এটা জাস্ট ভিউর জন্য এটা করা হয়েছে, ঠিক আছে? এটা ভিউর জন্য করা হয়েছে।
আচ্ছা,
এটা আপনার কলম ছিল, আমরা কলমে পেস্টিং করে দিয়েছি এবং উপরের যে সিলিংটা দেখতেছেন এটা জিপসাম দিয়ে করা।
আর এইখানে কি পেলমেট করা হয়েছে নাকি এটা বিম ছিল? বিম ছিল এটা।
না, এটা বিম ছিল, আমরা এটা বোর্ড দিয়ে আমরা এটা একটু ঢেকে দিচ্ছি।
আচ্ছা, এই ধরনের এইগুলো ফার্নিচার কি আপনাদের করা নাকি বাইরে থেকে আনেন?
না, এটা বাইরে থেকে ক্রয় করে এটা।
বাট এগুলো আপনারা করে দিতে পারবেন, তাই তো?
জি জি, এটা চাইলে আমরা এটা করে দেবো।
আর কি কাজ আছে এখানে? কোনো কাজ আছে? আমরা একটু দেখি।
হ্যাঁ, আমাদের এই পাশে আরও কাজ আছে। এখানে আমরা সিম্পলের ভিতরে একটু কাজ করছি।
এখানে কিন্তু আরো কাজ আছে।
এখানে ওয়ার্ক স্টেশন যদিও, তারপর আমরা এখানে সিম্পলের ভিতরে আমরা কাজটা করেছি।
এখানে শুধু আচ্ছা, এটা কি আপনার করা?
এই ওয়ার্ক স্টেশনটা আমাদের করা। জি, এই ওয়ার্ক স্টেশন আমাদের করা।
আচ্ছা, এই ওয়ার্ক স্টেশনটা আপনাদের করা এবং উপরে কিন্তু বর্ডার কর্নার আছে, সিলিং রোজ করা আছে, দেখেন বর্ডার কর্নার সিলিং রোজ যারা করতে চান সিম্পল করে।
জি হ্যাঁ, সিম্পলের ভিতরে এইটা আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, এরপর এই সাইডে কি কোনো কাজ করা আছে কিনা?
হ্যাঁ, এই পাশে আমাদের আরেকটু সিম্পলের ভিতরে আরেকটু কাজ আছে।
আচ্ছা, আমরা এই সাইডটা দেখাই দিই, পুরো কোথায় কোথায় কি কাজ আছে সব কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
এই পাশে থেকে এই সিম্পলের ভিতরে কাজ আছে।
আচ্ছা, এই ধরনের সিম্পল কাজ করলে কত টাকা খরচ আসতে পারে এভারেজ?
এটা যে আছে সেভাবে দিলে আপনার 10-12 হাজার টাকার ভিতরে আপনার কমপ্লিট পুরো কাজটা করতে পারবে।
কমপ্লিট হয়ে যাবে পুরো কাজটা, কেউ চাইলে কালার সহ করতে পারে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এই ছিল টোটাল পুরো অফিসের কাজ। তো ভাইদের কিন্তু মোটামুটি অনেক কাজ, এখানে প্রায় 3.5 মাস সময় লাগছে ফার্স্টে আমরা যেটা বলতেছিলাম। আচ্ছা, এবার আসি, এটা যেহেতু অফিস, যারা বাসা বাড়িতে কাজ করবে তাদের ক্ষেত্রে কি রেঞ্জ, প্রাইস রেঞ্জ এমনই তো থাকবে, তাই না?
আসলে পেজটা অনেক সময় কাজের উপর ডিপেন্ড করে। অনেক সময় কাজের এস্টিমেট কম হলে সেক্ষেত্রে পেজ প্রাইস একটু বাড়তে পারে। যখন কাজ আপনার হিউজ পরিমাণ সেখানে প্রাইসটা একটু কমে যেতে পারে।
হুম হুম
আর বাসাবাড়ির জন্য আমরা সর্বোচ্চ প্রাইস একটু কমই রাখি।
আচ্ছা, আর বাসা বাড়ির ক্ষেত্রে তো আপনারা 1 মাসের ভিতর ফ্ল্যাট হ্যান্ড ওভার করতে পারবেন।
জি জি হ্যাঁ, তা সম্ভব।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।